আপনি কি জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন? এখন মাত্র কয়েক সেকেন্ডেই ডাউনলোড করুন জন্ম সার্টিফিকেট। পঞ্চায়েতে বা হাসপাতালে যাওয়ার কোনো দরকার নেই। কিভাবে ডাউনলোড করবেন দেখুন। সর্বপ্রথম মোবাইলের গুগল খুলে নিন, দেন এখানে সার্চ করুন জন্ম মৃত্যু। সর্বপ্রথমে সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। সিম্পল ওয়েবসাইটটি ক্লিক করে খুলে নিন। সিম্পলি থ্রি ডটে ক্লিক করুন, দেন এখানে সিটিজেন সার্ভিসে ক্লিক করুন, দেন এখানে বার্থে ক্লিক করুন, দেন এখান থেকে know your acknowledgement and certificate number এই অপশানটিতে ক্লিক করুন। তো সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, ইয়ার অফ বার্থ সিলেক্ট করতে হবে, অর্থাৎ যার আপনি জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে চান সেই বাচ্চার বা সেই লোকটির ডেট অফ বার্থের ইয়ারটি কত সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ইয়ারটি সিলেক্ট করে নিলে এখানে মান্থ সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন মাসে তার জন্ম হয়েছে সেটিকে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এবং এখান থেকে বেবি নাম, বাচ্চার নাম দেওয়ার দরকার নেই, সিম্পলি বাচ্চার মায়ের যা নাম রয়েছে বাচ্চার মায়ের নামের প্রথমে তিনটা সংখ্যা এখানে দেবেন, অর্থাৎ শুধু তিনটা দিলেই হবে, বাকিগুলো দেওয়ার দরকার নেই। দেন এখানে আপনি যেই আবেদন করার সময় যেই মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে দেবেন। তারপর এখানে সার্চে ক্লিক করবেন। দেন সার্চে ক্লিক করলে নিচে স্ক্রল করবেন এবং এখানে তার নাম, date of birth, entry date সম্পূর্ণ তথ্য এখানে চলে আসবে। সিম্পলি এই সাইডে স্ক্রল করবেন, দেন এখানে একটি সার্টিফিকেট নাম্বার পেয়ে যাবেন এবং সাইডে তার কারেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। এখানে ডিজিটাল সাইন অ্যাটাচ দেখাচ্ছে, তার মানে আমাদের সার্টিফিকেটটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা কী করবেন, এটার একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। সার্টিফিকেট নাম্বারটি কপি করে নিলে আবারও আপনার হোম পেজে চলে আসবেন, দেন আবারও থ্রি ডটে ক্লিক করবেন, দেন সিটিজেন সার্ভিসে যাবেন, দেন বার্থে যাবেন। বার্থে যাওয়ার পর এখান থেকে এবার ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করলে এখানে আপনি যে সার্টিফিকেট নাম্বারটি কপি করলেন সেটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই আপনি যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটা এই কোডটিতে বসাবেন। তারপর এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। দেন সাবমিটে ক্লিক করলে এখানে দেখতে পাবেন ডাউনলোড বলে একটি অপশান চলে আসবে। সিম্পলি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনার মোবাইলে আপনার যে সার্টিফিকেট রয়েছে সেটি সাকসেসফুলি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গেছে। দেন এখানে সার্টিফিকেটটি আপনার সিম্পলি ওপেন, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সার্টিফিকেট ডাউনলোড হয়ে চলে এসেছে এবং এটি।